গাজীপুর সাফারি পার্কের আরও একটি ব্লগে আপনাদের স্বাগতম। তো এটি হচ্ছে সাফারি পার্কের ভিতরের একটি জায়গা। তো এটি হচ্ছে আপনার সাফারি পার্কের মধ্যে আপনার কিছু রাস্তা আছে বা কিছু জায়গা আছে ঘোরার মতো। লেক পার্ক লেক পার্ক আছে, বসার জায়গা আছে। তো এটি হচ্ছে সেটি একটি জায়গা। তো খুবই জায়গাটি অনেক সুন্দর। তো জায়গাটি দেখতে অনেক ভালো লাগছে, চারিদিকে সবুজ গাছপালা। তো আপনারা আশেপাশে যে জায়গাগুলো দেখছেন এগুলো কিন্তু সাফারি পার্কের মধ্যেই জায়গা। আহ এইগুলা সাফারি পার্কের মধ্যেই মানে জায়গাগুলো আর কি। তো বা আরো বাম সাইডে যেগুলো দেখছেন এগুলো ওখানে কিন্তু বসার মতো প্লেস আছে। তো আমি যতটুকু সম্ভব মানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সাফারি পার্কের ভিতরে আরো কি কি বিষয় আছে বা কি কি দেখার আছে, সবকিছু আমি আমার ব্লগে।